কৃষি প্রেমী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কিছু জিও ব্যাগ সেট আপ করেছি। আপনারাও জিও ব্যাগ কিভাবে সেট আপ করবেন বা কি কি পদ্ধতিতে সেট আপ করলে খুব দ্রুত গাছের চেহারা এবং অনেক গ্রোথ হয় তার নমুনাটা আমি এটা দেখাই। আমি এক সপ্তাহ আগে আমি এই জিও ব্যাগগুলা সিরাজ টেক থেকে নিয়েছিলাম। সিরাজ টেক থেকে নেওয়ার পরে এই জিও ব্যাগগুলো আমরা হচ্ছে প্যাকেটিং করেছি অলরেডি। গাছের চেহারাটা চেঞ্জ হয়ে গেছে এবং ব্যাগগুলা বলে খুবই মজবুত এবং অনেক জাপ দেয় ব্যাগগুলা। আমি আরও পাঁচশো ব্যাগ অর্ডার দিয়েছি, অলরেডি চলে আসছে আমাদের জীবননগর থানাতে। আমরা বলো কাঁঠাল এই বছর আমাদের ইচ্ছা আছে এক হাজার দুই হাজার কাঁঠাল জিও ব্যাগ সেট আপ করবো এবং প্রত্যেকটি ব্যাগই আমাদের কাঁঠাল ধরে থাকবে এমন একটা চিন্তা ভাবনায় আমরা কাঁঠাল গাছগুলো জিও ব্যাগ করছি। এবং আমরা চাচ্ছি আমাদের কাছে যে চারাগুলো আছে আপনারা এই চারাগুলো জিও ব্যাগের চারাগুলোও নিতে পারেন, জিও ব্যাগ বাদেও নিতে পারেন। আমাদের কাছে সব ধরনেরই কাঁঠালের চারা পাবেন। এগুলো হচ্ছে ভিয়েতনামের বারো মাসি আটাবিহীন কাঁঠাল, যেটা একমাত্র পেয়ে যাবেন আমাদের কাছে একবারে অরিজিনাল প্রিমিয়ার কোয়ালিটির। এবং আমরা কিছু রুবি লঙ্গানের গাছও জিও ব্যাগ করেছি, দেখতে পাচ্ছেন। রুবি লঙ্গানগুলো কিছু আজুয়া খেজুর, কিছু ময়ূরম খেজুর, কিছু ভা আপনার আনার সবই করেছি। এদিকে আমরা যদি দেখাই, এদিকে আমরা আর কিছু জিনিস নতুন জিনিস সের ভিতরে পাচ্ছেন হচ্ছে একদম নিউ ভ্যারাইটি সিডলেস লঙ্গান। এই লঙ্গানটার পাতায় দেখেন অন্যরকম খাস কাটা, এটা হচ্ছে সিডলেস লঙ্গান। এবং রেডি আছে পিংপং_লংগান, তারপরে হোয়াইট লঙ্গান, তারপরে আছে অল টাইম লঙ্গান। তারপরে যদি দেখান আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রুবি লঙ্গানের চারা আছে, যেটা প্রায় চারাতে ফল সেট আপ। যারা ফল সেট আপের রুবি লঙ্গানের চারা নিতে চান, আবার এই দেখেন ফুল আসতেছে, এই যে ফুল, এদিকে ফল। তারপরে যদি দেখাই এদিকে এই যে ফল লাল হয়ে গেছে, এই দেখেন। তারপরে এই গাছটায় দেখেন তিনটা ফল সেট হয়ে গেছে। তারপরে যদি এদিকে দেখাই এটাই প্রায় পাঁচ ছয়টা ফল সেট হয়ে গেছে। প্রায় গাছেই ফুল ফল আছে। যারা এই যে ফুল ফল সহ রুবি লঙ্গানের তিন ফিট আড়াই ফিটের চারাগুলো নিতে চান, কিছু গাছে ফুল ফল নাই, সব ধরনের চারা আছে আমাদের কাছে। আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, একদম অল্প দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। যারা সিডলেস লঙ্গান নিতে চান, সিডলেস লঙ্গানটাও পেয়ে যাবেন, একদম ইউনিক ভ্যারাইটি। এই লঙ্গানটা কারো কাছে নাই, এটা জিও ব্যাগ করে দেবো ইনশাল্লাহ। কালকে জিও ব্যাগ আসছে ইনশাল্লাহ। আর এগুলো তো পাচ্ছেনই বিভিন্ন ধরনের চারাগুলো দেখতে পাচ্ছেন, জিও ব্যাগ সেট আপ। আমরা আর কয়দিন পরে আরও কাঁঠাল সেট আপ করছি, সেগুলো দেখাবো। আর চলে আসেন এদিকে বড় বড় আম গাছও আছে, যারা আম গাছ ক্রয় করতে চান বড় বড় বিগ সাইজের আম গাছগুলো পাবেন। এবং আমাদের নার্সারিতে আরও পাচ্ছেন হচ্ছে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো আছে ভিয়েতনাম নারকেল, এগুলো অরিজিনাল যাদের ভিয়েতনামের নারকেলের চারা, খুবই প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর চারাগুলো পাবেন। এবং পাবেন হচ্ছে ইয়েলো মালটা, ইয়েলো মালটাগুলো পাচ্ছেন আমাদের কাছে, ফল ধরা ইয়েলো মালটা আছে। তারপরে মিষ্টি কামরাঙ্গা চারা পাবেন, মিষ্টি কামরাঙ্গা এই সাইজের মিষ্টি কামরাঙ্গা চারাগুলো পাবেন এই সাইজের। তারপরে পাচ্ছেন হচ্ছে এই যে হলুদ মালটা তো পাবেনই, একবারে হলুদ কালার যে মালটাগুলা। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে বারো মাসি, বারো মাসি হচ্ছে আপনার নাগপুরি কমলা। তারপরে বারো মাসি থাই জাম্বুরা চারাগুলো দেখেন কত সুন্দর, বারো মাসি থাই জাম্বুরা চারাগুলো খুবই সুন্দর কোয়ালিটির। এবং পেয়ে যাবেন হচ্ছে লাল জাম্বুরা, লাল জাম্বুরা চারাগুলো খুব সুন্দর কোয়ালিটির গাছ। আমি যদি দেখাই এটা বের করে দেখেন, অনেক ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন। আরও আমাদের কাছে এপাশে আছে আছে আপনার মাম্মি সবেদা আছে, এই যে মাম্মি সবেদা, তারপরে দরিয়ানে চারা আছে। তারপরে এই জায়গায় কিছু জিও ব্যাগের কাঁঠালের চারা আছে পাঁচ ফিট হাইট। আর যারা অনেক বড় গাছ খোঁজেন রুবি লঙ্গানের ফল সহ, এগুলো জিও ব্যাগ সেট আপের গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, ফল সহ গাছগুলো সুন্দর সুন্দর গাছ। প্রত্যেকটি চারা খুবই সুলভ মূল্যে পাবেন। এদিকের এই চারাটা যদি দেখান আপনি, এই চারাটা আছে চাইনা লঙ্গান, খুবই ঝাঁকড়া প্রিমিয়ার কোয়ালিটির। কেউ যদি নিতে চান চারাটা আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর চারা আছে। আর এদিকে যদি আমি দেখাই, এদিকে এই চারাগুলো যাবে, এখন কুরিয়ার চালু হচ্ছে, আবার চলে যাবে। আর যারা হচ্ছে কাঁঠালের বস্তা সেট আপের গাছগুলো নেবেন, এই কোয়ালিটির গাছগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এই কোয়ালিটির গাছ আছে খুব সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির, খুবই সুন্দর গাছ। আর আমরা ওদিকে অনেক নতুন ভ্যারাইটির জিও ব্যাগ করেছি, যেগুলো পরে পর্যায়ক্রমে ভিডিও আসবে। এদিকে আমরা যদি আসি, এদিকেও আমাদের কাছে এই যে আনার গাছ, এই বড় টবের গাছ আছে। তারপরে এদিকে আমাদের কাছে আছে এই যে সবেদা আছে, যেটা আছে লম্বা সবেদা, ফল আসছে, প্রায় গাছেই ফল আছে। তার নমুনা দেখা, এটা লম্বা সবেদা, এটা লম্বা হবে সবেদা। প্রচুর গাছ আছে আমাদের কাছে, প্রত্যেকটি গাছেই প্রায় ফল আছে। এটা লম্বা সবেদা। আমাদের গাছগুলো খুবই সুন্দর কোয়ালিটির, চার ফিট হাইট, দেখতে পাচ্ছেন চার ফিট হাইটের। এবং এখানে পাবেন হচ্ছে মিষ্টি জলপাই, এই যে মিষ্টি জলপাইগুলো পাবেন, খুব সুন্দর মিষ্টি জলপাই গাছে বলো ফল আছে, তার ওই যে ফল দেখতে পাচ্ছেন, এটা আছে মিষ্টি জলপাইয়ের ফল। আর এদিকে পাবেন হচ্ছে আপনার আমাদের কাছে পাবেন হচ্ছে কাউ ফল, কাউ ফলের চারা পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কাউ ফলের চারা। তারপর এদিকে পাবেন হচ্ছে আহ ক্যারেলা নারকেল আছে, দেখেন এই যে ক্যারেলা নারকেলগুলো ক্যারেলা নারকেলগুলো পেয়ে যাবেন আমার কাছে, খুব সুন্দর সুন্দর চারা আছে। আর এদিকে আছে আমাদের কাছে গন্ধরাজ লেবুর বড় চারা, এগুলো চারাগুলো যারা নেবেন তিন ফিট আড়াই ফিট তিন ফিটের চারাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর কোয়ালিটির। আর এদিকে আমাদের কাছে কিছু ল্যাংচা সবেদা আছে, ল্যাংচা সবেদা, এটা লম্বা সবেদা, আর এটা আছে ল্যাংচা। যারা ল্যাংচা সবেদা নিতে চান আমাদের কাছে ল্যাংচা সবেদাগুলো পাবেন। এইগুলোও ফল আসতেছে অলরেডি, এ দেখেন সব ফল সেট, এগুলো ল্যাংচা সবেদা। যারা ল্যাংচা সবেদা নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে চারা আছে। তারপরে এখানে কিছু লঙ্গানের চারা আছে, যেরকম আছে আপনার আছে আচ্ছা থংবং, পংথং, চাইনা। তারপরে এদিকে কিছু আমাদের কাছে চালতার গাছ আছে, এই গাছগুলো ওরে বাবা, গাছগুলো কলমের গাছ, গ্রাফটিংয়ের গাছ, এগুলো গ্রাফটিং করা চালতা গাছ। যারা হাইব্রিড চালতা খোঁজেন তাদের জন্য হাইব্রিড চালতা আছে, পাঁচ ফিট ছয় ফিট, খুব সুন্দর এই চারাগুলো, খুবই সুন্দর। আর এদিকে আমরা এই যে হানি কমকট চিনি, নতুন কাঁঠালগুলো আমরা জিও ব্যাগ করব। এগুলো বারো মাসি কাঁঠাল, এগুলো প্রত্যেকটাই আপনার হচ্ছে আমরা হচ্ছে জিও ব্যাগ করে দেবো। এটা নতুন জাত, আর আমি কিছু লাগাবো আর বাদ বাকি সব জিও ব্যাগ করে দেবো। খুব সুন্দর সুন্দর চারা পাবেন আমাদের কাছে। আর এদিকে পাবেন হচ্ছে স্ট্রবেরি পেয়ারা, স্ট্রবেরি পেয়ারাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, স্ট্রবেরি পেয়ারা চারা যারা খোঁজেন। আর এদিকে এসে যেটা আছে কাশ্মীরি কেন্নু, এই যে কাশ্মীরি কেন্নু আমার গাছে ফল আছে। এটা আছে আপনার চারা গাছ, দুইটা ফল আছে। এই গাছটাই বিক্রি নাই, এটা জিও ব্যাগে দেবো। আর এদিক থেকে কিছু গাছ জিও ব্যাগে দেবো যেগুলো সামনের বছর ফল সহ বিক্রি হবে। খুব সুন্দর সুন্দর চারা পেয়ে যাবেন আমাদের কাছে। আরও অনেক ধরনের চারা আছে, যেরকম এটা আছে ম্যাজিক ফ্রুটস, বা আমরা যেটা বলি হচ্ছে আপনার হচ্ছে ম্যাজিক ফল বা হচ্ছে মিরাক্কেল বেরি, এটা সেই মিরাক্কেল বেরি, মিরাক্কেল বেরি চারাগুলো পাবেন। আর এদিকে পাবেন হচ্ছে তেজপাতা, কলমের কলমের তেজপাতার গাছগুলো পাবেন আমার কাছে, পর্যাপ্ত পরিমাণ তেজপাতা আছে। এবং এগুলো আছে দারচিনি, দারচিনি পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর দারচিনি। আর আপনারা যারা ছাদে ছাদ বাগান করেন তারা এরকম আখ চাষ করতে পারেন টবে। এই যে আমি করেছি পরীক্ষামূলক করে দেখলাম সফল। আমি এবারটা কিছু জিও ব্যাগে দেবো, যেগুলো আপনারা সামনের বছর আমার থেকে জিও ব্যাগে বিলাক আখ সহ কিনতে পারবেন। ঠিক এই সেম কোয়ালিটিতে আপনারা চাষ করতে পারবেন বিলাক যে আখটা আছে। এটার যত আপনি এই ডালগুলো ভেঙে দেবেন তত তাড়াতাড়ি বড় হবে, যত ভাঙবেন না ছোট থাকবে। এজন্য তত তাড়াতাড়ি ভাঙবেন তত তাড়াতাড়ি এরকম আখ হবে। আপনার বাচ্চাদের যে পুষ্টি চাহিদা আছে বা যারা আছে আখকে পছন্দ করেন তারা ছাদ বাগানে আখ চাষ করতে পারেন। টবে মাটিতে যেভাবে লাগান আমাদের এটা আপনারা লাগাইতে পারেন। আমাদের এই জায়গায় অ্যাভাকাডো আছে, রামবুটান আছে, তারপরে আছে পার্সিমন আছে, দরিয়ান আছে, all time four season longan আছে। সব জাতগুলো আমাদের কাছে প্রিমিয়ার কোয়ালিটির যে চারাগুলো এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা আজকে আরেকটু চারা দেখাবো। এগুলো হচ্ছে আপনার যে চারাগুলো আছে এখানে, যেন টবে আপনি বলো ওই যে আমড়াগুলো চাষ করতে পারেন, বারো মাসে যে আমরা টবে আমরা কিছু গাছ এবারটা সেটিং করব জিও ব্যাগে। এ জায়গায় কিছু কাঁঠালের চারা আছে, খুব সুন্দর সুন্দর চারা। সব ধরনের চারাগুলোই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা আজকে এই ভিডিও দেখছেন, এই ভিডিওর কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি কেউ ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই যোগাযোগ করে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি চারা দেখে তারপরে চারাগুলো ক্রয় করতে পারেন। সেই পর্যন্ত যদি আমাদের ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে জীবনযাপন করুন, সেই প্রত্যাশায় আজকে আমি বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।